বাংলা দরখাস্ত বা আবেদনপত্র। তো এটি প্রশ্নটি এমন যে ধরো তুমি নাকশালা জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয় সখীপুরের অষ্টম শ্রেণীর ছাত্র। তোমাদের স্কুলে একটি বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র রচনা করো। তো প্রথমেই তারিখ, তারিখ হলো বারো নয় দু হাজার আঠারো, বরাবর প্রধান শিক্ষক নাকশালা জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয় সখীপুর। বিষয়, বিষয় হলো বিজ্ঞান ক্লাব বা সায়েন্স ক্লাব গঠনের অনুমতির জন্য আবেদন। অর্থাৎ বিদ্যালয়ে একটা সায়েন্স ক্লাব বা বিজ্ঞান ক্লাব গঠন করতে হবে, তাই প্রধান শিক্ষকের নিকট একটি আবেদন। তো মহোদয়, বা এখানে মহোদয়ের পরিবর্তে জনাবও দেওয়া যেতে পারে। জনাব, সবিনয় নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী। বেশ কিছুদিন থেকে আমরা স্কুলে বিজ্ঞান চর্চার জন্য একটি বিজ্ঞান ক্লাবের প্রয়োজনীয়তা অনুভব করছি। বিজ্ঞান ও প্রযুক্তির এই চরম উৎকর্ষের যুগে বিজ্ঞান চর্চা ছাড়া শিক্ষা সম্পূর্ণ হয় না। আর বিজ্ঞান ক্লাব গঠন করা হলে বিজ্ঞান বিষয়ে আলোচনা, তথ্য আদান প্রদান, পত্রপত্রিকা প্রকাশ করা সম্ভব হবে। বিজ্ঞান বিষয়ে পড়াশোনা ও গবেষণা করে আমরা নতুন নতুন বিজ্ঞান প্রজেক্ট তৈরিতেও দ্রুত সফলতা অর্জন করব। অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা, আমাদের বিদ্যালয়ে একটি বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি ও প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করে বাধিত করবেন। নিবেদক অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে আব্দুস সালাম, নাকশালা জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়, সখীপুর। অর্থাৎ এখানে মূল যে বিষয়টা সেটা হলো যে বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতির জন্য আবেদন। তো এখানে বলতে হবে যে স্যার, আমরা সবিনয় নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা বা ছাত্রছাত্রী বৃন্দ, তা আমরা বিজ্ঞান চর্চার জন্য একটা বিজ্ঞান ক্লাবের ব্যাপক প্রয়োজনীয়তা অনুভব করছি। কারণ বিজ্ঞানের যুগে, এই আধুনিক যুগে বিজ্ঞান চর্চা ছাড়া শিক্ষা সম্পূর্ণ হয় না, পরিপূর্ণ হয় না। এবং বিজ্ঞান ক্লাব গঠন করা হলে আমরা বিজ্ঞান বিষয়ে আলোচনা, সমাল পর্যালোচনা করতে পারবো, তথ্য আদান প্রদান করতে পারবো, পত্রপত্রিকা প্রকাশ করা সম্ভব হবে। সেটি আমাদের জন্য বিজ্ঞান বিষয়ে গবেষণা এবং পড়াশোনার একটি নতুন দ্বার উন্মুক্ত করবে এবং আমরা দ্রুত বিজ্ঞান বিষয়ে বাস্তব জ্ঞান এবং সফলতা অর্জন করতে পারবো। তাই মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা, আমাদের বিদ্যালয়ে একটি বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি ও প্রয়োজনীয় দিক নির্দেশনা বা ব্যবস্থা গ্রহণ করে বা প্রদান করে আপনি আমাদেরকে বাধিত করবেন। তো ইতি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে একজন শিক্ষার্থীর নাম থাকবে, তারপরে বিদ্যালয়ের নাম থাকবে। তো এইভাবে দরখাস্ত বা আবেদনপত্রটা লিখলেই হবে। তো এই আবেদনপত্রটি পড়া হলো অষ্টম শ্রেণীর বোর্ড কর্তৃক প্রণীত বাংলা ব্যাকরণ ও নির্মিতি এই বইটি থেকে।